আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি। সেটা হচ্ছে যে যখনই আমাদের <clears throat> শীতের প্রকোপটা শুরু হয়ে যায়, সঙ্গে সঙ্গে অসংখ্য মানুষ, বিশেষ করে শিশুরা এবং বড়রা ঠান্ডা এবং সর্দি কাশিতে ভুগতে থাকে। বিশেষ করে সন্ধ্যা হলে একটানা হাঁচি হতে থাকে এবং সকালের দিকেও দেখা যায় যে প্রচুর পরিমাণে ঠান্ডা এবং সর্দি কাশিতে ভুগতে থাকেন অনেকে। সমানে হাঁচি হয়, দুবেলাই হাঁচিতে ভোগেন আর কি, প্রচুর পরিমাণ হাঁচি হয়। আর ছোটদের তো খুব সহজেই নিউমোনিয়া ধরে যায় অনেকের। বিশেষ করে আমাদের রংপুর, দিনাজপুর, রাজশাহী এইসব বেল্টে যারা বসবাস করেন তাদের শিশুদের বিশেষ করে ঠান্ডা লাগার প্রবণতাটা থাকে অনেক বেশি, প্রচুর বাচ্চারা নিউমোনিয়াতে ভোগেন। তো এরকম অবস্থায় প্রাথমিকভাবে প্রাকৃতিক যে মেডিসিন আমাদের হাতে আছে সেটা বিশেষ করে যারা শিশুদেরকে বুকের দুধ খাওয়ান, এই সমস্ত ল্যাকটেটিং মাদার যারা, তাদের প্রথম কাজ আমি যেটা আমার পেশেন্টদের ক্ষেত্রে সবসময় বলি যে আপনারা খাওয়ার সময় গরম পানি খাবেন এবং কাপড় চোপড় যেগুলো বাচ্চার কাপড় আপনারা পরিষ্কার করেন সেগুলো গরম পানি দিয়ে ওয়াশ করার ব্যবস্থা করবেন। গরম পানি নিজেরা ব্যবহার করবেন এবং ঠান্ডা পানি থেকে সতর্ক থাকবেন। আর প্রতিদিন যদি সম্ভব হয় অন্তত যখনই ঠান্ডার প্রবণতাটা শরীরে চলে আসবে বুঝতে পারবেন, তখনই যারা বিশেষ করে ছোট্ট শিশুদেরকে যারা রাখেন সে সমস্ত মায়ের কথা বলছি, যে তাদের উচিত হবে যাতে বাচ্চাটা ঠান্ডা না লাগে এই জন্যে ফুটন্ত গরম পানির মধ্যে পুরো একটা লেবু, একটা কাগজি লেবু বা এলাচি লেবু যেটাই হোক, পুরোটা রস করবেন। রস করে এর সঙ্গে সামান্য পরিমাণ চিনি, যদি আপনার ডায়াবেটিস না থাকে তাহলে চিনি মিশাতে পারেন, আর না হলে একটু মধু মিশিয়ে এই শরবতটা কিছুটা ঠান্ডা হলে সহনীয় পর্যায়ে যখন তাপমাত্রাটা চলে আসবে তখন এই শরবতটা আপনি পান করবেন। এরকম অন্তত 7 দিন খাবেন, আবার একটু গ্যাপ দিয়ে কিছুদিন পর আবার 7 দিন খাবেন। এবং বড়দের ক্ষেত্রেও আমি বলি, যাদের ঠান্ডা এবং কাশি সহজে ভালো হতে চায় না তারাও এই কাজটা করবেন। আপনারা এক গ্লাস ফুটন্ত পানিতে পুরো একটা লেবু রস করবেন, করে এর সঙ্গে সামান্য পরিমাণ মধু, 1-2 চামচ মধু মিশাবেন। মিশিয়ে এই শরবতটা অন্তত 7 দিন খাবেন। এই শীতের সিজনটা যখনই আসে এই কাজটা করবেন, তাহলে আশা করি যে আপনার শরীরের ভিতরে একটা প্রতিরোধ শক্তি তৈরি হয়ে যাবে, ফলে সহজে আপনার আর ঠান্ডাটা লাগবে না। এটা আপনি 7 দিন করে প্র্যাকটিস করতে পারেন। জাস্ট 7 দিন 7টা লেবু গরম পানিতে খাবেন। আচ্ছা, এখন মেডিসিনের কথায় আসি।
আমি হোমিওপ্যাথিক মেথডে সাধারণত ছোট্ট শিশুরা যখন ঠান্ডা লেগে যায় তখন তাদেরকে ফার্স্ট মেডিসিন সাজেস্ট করি অ্যান্টিমটার্ট। অ্যান্টিমটার্ট 30 এই ওষুধটা সকালে এবং সন্ধ্যায় দুবেলা যদি বাচ্চাদেরকে 4টা করে গ্লোবিউলস যদি দেয়া যায় তাহলে আশা করা যায় 5 দিন বা 7 দিন খাওয়ালে তাদের ভিতরের যে ঠান্ডাটা আছে, সর্দি আছে, এগুলো সাধারণত পায়খানার সঙ্গে বের হয়ে চলে যায়। বা অনেক সময় ছোট্ট শিশুদের বেশি যদি কফ বুকে জমে যায় সেটা বমি হয়ে বের হয়ে যেতে পারে। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আর এরপরে প্রয়োজন অনুযায়ী ফেরামফস খাওয়ানো যেতে পারে। ফেরামফস 12X সাধারণত আমি সাজেস্ট করি ছোট্ট শিশুদের ক্ষেত্রে <clears throat> 2 থেকে 3টা করে ট্যাবলেট একটা চামচে রেখে গুঁড়ো করে সকালে, দুপুরে এবং রাত্রে <clears throat> 7 দিন খাওয়াতে পারেন। আর বড়দের ক্ষেত্রে 6টা করে ট্যাবলেট সকাল, দুপুর, রাত <clears throat> 3 বেলা দেওয়া যেতে পারে। যদি আপনারা ফেরামফস 12X biochemic ওষুধটা খেতে পারেন তাহলেও আশা করা যায় যে আপনাদের ভিতরে যে ঠান্ডার প্রবণতা এটা অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। এটা 7 থেকে 10 দিন খেতে পারেন, এর বেশি প্রয়োজন হবে না আশা করি। তো এছাড়া কিছু ক্ষেত্রে কনস্টিটিউশন বেসড মেডিসিন অর্থাৎ ধাতুগত ওষুধ একজন ভালো চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে, আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে যেটা শরীরের সঙ্গে যেটা অ্যাডজাস্ট করে যে মেডিসিনের লক্ষণ অনুযায়ী, সাধারণত এক্স্যাক্ট একটা মেডিসিনকে সিলেক্ট করা হয় না। আমাদের হোমিওপ্যাথিতে একটা পেশেন্টকে দেখার পরে তার শরীরে কী কী লক্ষণ আছে সেটার উপরে নির্ভর করে ওষুধগুলোকে জাজমেন্ট <clears throat> তার ফিজিক্যাল কন্ডিশন অনুযায়ী সাজানো হয়, যে জিনিসটাকে আমরা বলি কনস্টিটিউশন বেসড মেডিসিন। তো এটা একজন ভালো চিকিৎসকই পারেন আপনাকে একটা সুন্দর সাজেশন দিতে এবং এই ঠান্ডা কাশির থেকে নিরাপদ থাকতে সাহায্য করতে পারেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, সবার স্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।